কখন আসলে আমরা এনজিওগ্রামে যাব?
দুইটা স্টেজে, একটা হচ্ছে হার্ট অ্যাটাকের আগে, একটা হার্ট অ্যাটাকের পরে। তা আমাদের, আমি অনেক পাবলিকে বলি আর কি, যে মেঘের লাস্ট ইফেক্ট কি? বৃষ্টি।
জি স্যার।
আকাশে যে মেঘ ঘুরতেছে, তো এটার লাস্ট ইফেক্ট হলো বৃষ্টি। তা আপনার হার্টের ভেতরে যে রক্তনালীতে যে ব্লক, হুম, আপনি টের পাচ্ছেন যে হাঁটলে ব্যথা হচ্ছে বা হাঁটলে হাঁপিয়ে যাচ্ছেন, এটার শেষ ইফেক্টটা কি? শেষ ইফেক্ট হলো টোটাল বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে একটা হার্ট অ্যাটাক হবে। তো যারা আগে থেকে জানতে পারে, বুঝতে পারে, বরং তারাই ভাগ্যবান। এবং অনেকে তো দেখেন যে হঠাৎ করে হার্ট অ্যাটাক হয় এবং এত সিভিয়ার হয় যে হসপিটালে, বিফোর গোয়িং টু হসপিটাল, আমরা আগে পড়েছি, এখন পার্সেন্টেজ কমে আসছে যে যে অ্যাকুট হার্ট অ্যাটাকে টোয়েন্টি পার্সেন্ট পেশেন্ট মারা যায় হসপিটালে নেওয়ার আগে।
আগেই।
ইংলিশে আমরা ডেভিডসন, সেই যে ডাক্তার ডেভিডসন লেখা থাকতো যে twenty percent of the patient dying before reaching to hospital, এগুলো মুখস্থ আমাদের ছিল। এখন এগুলো অনেক কমে আসতেছে, যেহেতু অত্যাধুনিক চিকিৎসা হচ্ছে। কিন্তু এই হার্ট অ্যাটাক যেন না হয়, আমি যদি যারা হার্ট অ্যাটাকের প্রি অ্যাটাক ডাক্তারের কাছে আসতেছে, বলছে যে আমি আগে সুন্দর হাঁটতাম, গত সাত দিন থেকে আমি হাঁটলেই ব্যথা উঠতেছে, তো এটা খুব ক্লিয়ার যে তার রক্তনালী প্রায় বন্ধ হচ্ছে, কোনো শাখা বন্ধ হচ্ছে, সে সময় একটা ইন্ডিকেশন,
Angiogram করার।
সে সময় একটা ইন্ডিকেশন Angiogram করে আমরা দেখে দেখতে পারি যে কোন রক্তনালী বন্ধ হচ্ছে, এবং সেটা যদি ছুটানো যায়, যেটা আমি বললাম যে অ্যাঞ্জিওপ্লাস্টি, সেটা করে দিলে সে হার্ট অ্যাটাক থেকে কিন্তু রক্ষা পেতে পারে।